আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, কাতাবা ইলাইয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ও আব্দুল মালিক ইবনে মারওয়ান। আমার কাছে আব্দুল্লাহ ইবনে জুবাইরেও চিঠি পাঠাইছে, আব্দুল মালিক ইবনে মারওয়ানেও চিঠি পাঠাইছে। মানে এই দুইজনের মধ্যে একটু বিরোধ ছিল, এই জন্য দুইজনেই আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন আমার কাছে চিঠি পাঠাইছেন। কেন পাঠাইছেন? কেলাহুমা ইয়াদউনি ইলাল মাশওয়ারা, দুইজনে আমার সাথে মশওয়ারা করতে চায়, দুইজনে আমার সাথে পরামর্শ করতে চায়। ফাকাতাবতু ইলাইহিমা, আমি তাদের কাছে দোনোজনের কাছে চিঠি জবাব পাঠাই দিছি। কি লিখছি চিঠির মধ্যে? ইন কুনতুমা তুরিদানাল মাশওয়ারা ফাআলাইকুমা বিদারিল হিজরা ওয়াস সুন্নাহ। যদি সত্যিকার অর্থে আমার সাথে মশওয়ারা করতে চাও তো আমি মক্কাও যাব না, কুফাও যাব না, মশওয়ারা করলে ফাআলাইকুমা বিদারিল হিজরা ওয়াস সুন্নাহ, মশওয়ারা হবে দারুল হিজরা, দারুস সুন্নাহ, মদিনা মুনাওয়ারায়। সুবহানাল্লাহ। দোনোজনকে চিঠি লিখে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাই দিবেন, মশওয়ারা করলে মদিনা আসো, মদিনা থেকে ওখানে যাই মশওয়ারা হবে না। তাহলে সাহাবায়ে কেরামের মিটিং হইলে, তাবেঈনে কেরামের মিটিং হইলে কোথায় হইতো? দারুল হিজরা ওয়াস সুন্নাহ, মদিনা মুনাওয়ারা। কিন্তু আজকের যুগে কুতুবদের ওলিদের মিটিং হয় কোথায়? আফ্রিকার জঙ্গলে। দেখেন, আফ্রিকার জঙ্গলে মিটিং হবে কেন? যদি আল্লাহর ওলিদের, দিনদারদের, সালেহিনদের মিটিং হয় তো মিটিং হওয়ার কথা কোথায়? মদিনা মুনাওয়ারা। এটাই দারুল হিজরা, দারুস সুন্নাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এত বড় বড় শাসক, আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কার গভর্নর, আব্দুল মালিক ইবনে মারওয়ান তখন উমাইয়া খলিফা, বিশাল ক্ষমতাধর ব্যক্তি, তারা চিঠি পাঠাইছে যে আমরা একটু আপনার সাথে মশওয়ারা করতে চাই। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আমার পরে খলিফা হবার যোগ্য আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, কিন্তু খবরদার আমার ছেলেকে কেউ তোমরা খলিফা বানাইও না, কারণ বানাইলে কিয়ামত পর্যন্ত এটা একটা রেওয়াজ হয়ে যাইব যে বাপ মরলে ছেলে, ছেলে মরলে নাতি, বংশধারা। এজন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যোগ্যতা সত্ত্বেও তাকে ওমর নিষেধ করে গেছেন খলিফা বানাইও না, তবে খলিফা বানানোর সময় তার থেকে পরামর্শ নিও, কারণ আল্লাহ পাক তাকে এমন সূক্ষ্ম জ্ঞান দিছেন যে জ্ঞান দ্বারা তোমরা উপকৃত হবে। সুবহানাল্লাহ। এই জন্য আব্দুল মালিক ইবনে মারওয়ানও তাকে পরামর্শের জন্য ডাকছেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরও ডাকছেন, কিন্তু উনি যান নাই, উনি বলছে পরামর্শ চাইলে মদিনা আসো। সুবহানাল্লাহ। ইন্না আকসারা আহকামিল কুরআন নাযালা বাইনাহুম, কারণ কোরআনের শরীয়তের যত হুকুম আহকাম নাযিল হয়েছে অধিকাংশ মদিনা নাযিল হয়েছে, মক্কা নাযিল হয়নি। মক্কাতে শুধু তাওহীদ, রিসালাত, আখিরাতের বিষয়, দাওয়াতি বিষয় আসছে, কিন্তু শরীয়তের যত হুকুম আহকাম সব নাযিল হয়েছে কোথায়? মদিনা মুনাওয়ারায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের গুরুত্বপূর্ণ অংশ অতিবাহিত হয়েছে কোথায়? মদিনায়। সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার হারাম দেখাই দিলেন। আল মাদিনাতু হারামুন মিন কাযা ইলা কাযা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এদিকে এদিকে। এখন দেখবেন মদিনার চারিপাশে এরকম সীমানা আছে, এটা হলো মদিনার হারামের সীমানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউকতাউ শাজারুহা, খবরদার এই হারামের সীমানার ভিতরে কোনো গাছ কাটা যাবে না। ওয়ালা ইউহদাসু ফিহা হাদাসুন, এই হারামের সীমানার ভিতরে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করা যাবে না কিয়ামত পর্যন্ত। কোরআন সুন্নাহর খেলাফ কোনো কাজ এই হারামের সীমানার ভিতরে করা যাবে না। মান আহদাসা হাদাসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যদি কেউ এই মদিনার হারামের সীমানার ভিতরে যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে, তার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে, ফেরেশতাদের লানত বর্ষিত হবে, সমস্ত মানুষের লানত তার উপরে বর্ষিত হবে। সুতরাং কিয়ামত পর্যন্ত এই হারামের সীমানার ভিতরে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আমল, কোনো কিছু থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যদি থাকে তো মদিনায় ঠেলি তাকে বাইর করে দিবে, থাকতে দিবে না মদিনায়। মদিনা এরকম জিনিস, সাংঘাতিক জিনিস। মদিনার ভিতরে থাকে যদি আপনি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করেন, তো মদিনায় আপনারা বাইর করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলছেন, উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন যোগে এমন একটা এলাকায় হিজরতের জন্য দেখিয়েছেন, তাকুলুল qaura, যেই এলাকাটা দুনিয়ার সমস্ত এলাকার নেতৃত্ব দিবে। সুবহানাল্লাহ। এমন একটা জনপদ আল্লাহ আমাকে হিজরতের জন্য দেখাইছেন, হিজরতের নির্দেশ দিয়েছেন, যেটা সমস্ত জনপদকে নেতৃত্ব দিবে। সুবহানাল্লাহ। ইয়াকুলুনা লাহা ইয়াসরিব ওয়া হিয়াল মাদিনা, দুনিয়ার মানুষেরা ওই জায়গার নাম রেখেছিল ইয়াসরিব, আর আমি রাসূল নাম রেখেছি এটার নাম মাদিনা। সুবহানাল্লাহ। তানফিন নাসা কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদ, কামারের দোকানে হাতিনা যেমন ময়লা আবর্জনা দূর করে দে, মদিনা ও মদিনার ভিতরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে মদিনা বের করে দিবে। সুবহানাল্লাহ। মদিনার ভিতরে থাকে কেউ যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে, ফিতনা করে, মদিনায় তাকে ঠেলে বাইর করে দিবে, থাকতে দিবে না, সে থাকতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে মদিনার জন্য দোয়া করছেন এইভাবে, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দিফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকাহ। রব্বুল আলামিন, আপনি মক্কা মুকাররমাকে যেরকম বরকতময় বানিয়েছেন, বরকত দিয়েছেন, তার থেকে দ্বিগুণ বরকত আপনি মদিনার মধ্যে দিয়ে দিন। সুবহানাল্লাহ। মক্কা থেকে দ্বিগুণ বরকত দিয়ে দিন মদিনার মধ্যে, দেফাই ডাবল বরকত। সুবহানাল্লাহ, আপনি মদিনাতে দিয়ে দিন। এই জন্য যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গুরুত্বপূর্ণ কথা। যায়েদ ইবনে সাবেত ছিলেন কাতেবে ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখক। তিনি বলতেছেন, ইজা রাআইতা আহলাল মাদিনা আলা শাইইন ফালাম আন্নাহু সুন্নাহ। সুবহানাল্লাহ। যদি তোমরা আহলে মদিনাকে দেখো কোনো আমল করতেছে, জেনে নিও এই আমলটাই হলো সুন্নাত, এটার নাম সুন্নাহ। সুবহানাল্লাহ। দেখতেছো বাংলাদেশে একরকম আমল, কিন্তু আহলে মদিনার আমল আরেক রকম। বুঝবা বাংলাদেশেরটা সুন্নাহ না, ওই মদিনারটা সুন্নাহ। সুবহানাল্লাহ।
কার কথা? যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাআলাম আন্নাহু সুন্নাহ, আহলে মদিনার যে আমল সেটাই হলো সুন্নাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সুন্দর একটি কথা বলেন, ওয়া কানা ওমর বিন আব্দুল আজিজ ইয়াকতুবু ইলাল আনসার ইউআল্লিমুহুমুস সুনান ওয়াল ফিকহ। ওমর বিন আব্দুল আজিজ দুনিয়ার সব জায়গায় চিঠি পাঠাইছেন, প্রত্যেক শহরে তাদেরকে বলছেন ইউআল্লিমুহুমুস সুনান ওয়াল ফিকহ, তোমরা সবাই সুন্নাহ শিখো, ফিকহ শিখো। ওয়ায়াকতুবু ইলাল মাদিনা ইয়াসআলুহুম আম্মা মাদা ওয়া ইয়ালামুনা বিমা ইনদাহুম। মদিনাবাসীর কাছে, মদিনার গভর্নরের কাছে চিঠি পাঠিয়েছেন, মদিনাবাসী যেন তাদের অতীতের জিনিসগুলোকে, তাদের কাছে যেই আমল, যে এলেম সংরক্ষিত আছে সেইগুলো যেন তারা শক্ত করে সংগ্রহ করে। সুবহানাল্লাহ। অন্যদেরকে বলছেন চিঠি পাঠাই, ইরাকে, বাগদাদে, কুফাতে, বিভিন্ন অঞ্চলে চিঠি পাঠাবেটে বলছেন যে এলেম শিখো, হাদিস সংগ্রহ করো, ফিকহ সংগ্রহ করো আলেমদের থেকে। আর মদিনাবাসীরে বলছেন যে তোমরা তোমাদের কাছে যা আছে এটা সংগ্রহ করো, তোমরা এলেম শিখার জন্য বাইরে যাওয়া দরকার নাই, এখানে থাকি তোমাদের যে সম্পদ আছে এগুলো সংগ্রহ করো। কারণ ওলামায়ে কেরাম চলে গেলে এলমে হাদিস চলে যেতে পারে, এলমে ফিকহ চলে যেতে পারে, আমাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যেতে পারে, এগুলো সংগ্রহ করো। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের তিন ইমামের একজন গুরুত্বপূর্ণ ইমাম, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি আপনার সদাকাতুল ফিতিরের সার মাপ নিয়ে, সদাকাতুল ফিতির কি দিয়ে দিতে হয়? স দিয়ে। তো সটা মদিনার সা একরকম আর ইরাকের সা আরেক রকম। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ওনারা তো দেখছেন ইরাকের সাটা, এই জন্য ওনারা ইরাকের সা অনুযায়ী মতামত দিচ্ছেন। এখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন রাষ্ট্রের প্রধান কাজী, তখন তিনি চিন্তা করলেন, ওনার কাছে খবর গেল যে ইরাকের সার সাথে মদিনার সার মিল নেই। উনি তখন সরাসরি মদিনা চলে গেলেন, কারণ আহলে মদিনার আমলটাই সুন্নাহ, আহলে ইরাকের আমল সুন্নাহ না। তখন তিনি আসলেন মদিনা। মদিনা এসে মদিনাবাসীকে বললেন, ভাইয়েরা, আপনাদের কাছে যত পুরানা আমলের স আছে সব নিয়ে আসেন এখানে মসজিদে নববীর সামনে, যত পুরানা আনতে পারেন। তখন পুরানা আমলের সব স এখানে আনা হলো। আনার পরে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি পরীক্ষা করে দেখলেন যে এটার সাথে ইরাকেরটা মিল নাই, এটা ইরাকের গুলার থেকে ছোট। তখন তিনি বললেন যে এটাই হলো সুন্নাহ, মদিনারটাই সুন্নাহ, কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার স দিয়েই সদাকাতুল ফিতর আদায় করছেন। এবং সাথে সাথে এই কথা বলছেন যে আজকে যদি আমার উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, তিনিও তার মত পরিত্যাগ করে এই মদিনার সাকে তিনি গ্রহণ করতেন।
কিন্তু আমার ওস্তাদের কাছে মদিনা সব পৌঁছে নাই। এই জন্য আমার ওস্তাদ ওখানে যেটা পাইছেন ইরাকে, তিনি ধারণা করছেন যে মদিনা থেকে তো অনেক সাহাবী, অনেক তাবেই কুফা গেছেন, বাগদাদ গেছেন, তারা হয়তো এটা সাথে করে নিয়ে গেছেন, এজন্য উনি সেটাকে মদিনার মনে করছেন। কিন্তু আসলে মদিনারটার সাথে সেটার একটু বেশ কম আছে। আমাদের এলাকায় এক সময় যখন ওই যে এই মাপগুলো ছিল, তখন কিন্তু সব এলাকায় একরকম ছিল না, কোনো এলাকারটা একটু বড় ছিল, কোনো এলাকারটা একটু ছোট ছিল। আরবেও কিন্তু এরকম ছিল। তাহলে দেখেন পূর্ববর্তী সকল ইমামেরা ফিরে আসতেন কোথায়? মদিনা, আহলে মদিনার আমলটাকে দেখতেন। ইমাম মালিক রাহমাহুল্লাহর বড় বড় ওস্তাদদের মধ্যে একজন ছিলেন ইমাম জুহরি, ইবনে শিহাব জুহরি রাহমাহুল্লাহ, ইমাম জাফর সাদেক, এরা ছিলেন ইমাম মালিকের ইমাম। ইমাম মালিকের ছাত্রদের মধ্যে প্রসিদ্ধ হলেন সুফিয়ান আস-সাউরি। সুফিয়ান আস-সাউরি, দুই সুফিয়ানেই ইমাম মালিক রাহমাহুল্লাহর ছাত্র। তারপরে আপনার ইবনে জুরাইজ, লাইস ইবনে সাদ, ইবনে মোবারক, ইমাম শাফি, এরা হলো ইমাম মালিকের বড় বড় ছাত্র ছিলেন। ইমাম মালিকের সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ হলো কিতাবুল মুয়াত্তা, হাদিসের গ্রন্থ মুয়াত্তা ইমাম মালিক নামে যেটা প্রসিদ্ধ। এছাড়াও তার আরো অনেক গ্রন্থ আছে, তাফসির আছে ইমাম মালিকের, আর তাফসির লি গারিবুল কুরআন, তাফসিরে গারিবুল কুরআন, এটা ইমাম মালিক রাহমাহুল্লাহর তাফসির। আর ইমাম মালিক রাহমাহুল্লাহ সবসময় বলতেন ইজতিহাদের সূচনা মদিনা থেকে। সুতরাং ঈমান যেমন সূচনা মদিনা থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবার কিয়ামতের আগে ঈমান, ইন্নাল ঈমান লা ইয়ারজু ইলাল মাদিনা, কিয়ামতের আগে ঈমান আবার মদিনা আশ্রয় নিবে। ঠিক ইজতিহাদ, ফিকহি গবেষণা, এটারও সূচনা মদিনা থেকে। কেমনে সূচনা? কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মুজতাহিদ, তিনি প্রথম ইজতিহাদ করছেন যে এক গ্রুপ লোক নামাজ পড়বে, যাকাত দিবে না। নতুন মাসালা যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, কোনো অসুবিধা নাই, তাদের কোনো আপত্তি নেই, ইসলামের সব মানবো, কিন্তু যাকাত দিবে না। তখন আবু বকর চিন্তা পড়ে গেলেন যে এই লোকগুলোর এখন কি বলা যায়, আপনি কাফেরও বলতে পারবেন না, মুসলমানও বলতে পারবেন না, এই যাকাত দিবে না, কিন্তু নামাজ তো পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন যতক্ষণ নামাজ পড়ে তখন তার বিরুদ্ধে কোনো জিহাদও করা যাবে না। এই তখন বড় বড় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মোশাওয়ারায় বসলেন। তখন বড় বড় সাহাবীরা বলল কিচ্ছু করা যাবে না, তারা তো নামাজ পড়ে, তারা নামাজি, যাকাত না দিলে নাই, কিন্তু আপনি তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি সুন্দর ইজতিহাদ করলেন। তিনি বললেন যে আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য জায়গায় বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাত এবং যাকাতকে একসাথে বলছেন, আলাদা করেন নাই। সুতরাং কেউ যদি আলাদা করে তার ঈমান নাই, আলাদা করা যাবে না। যে নামাজ পড়বে যাকাতও দিতে হবে, যে যাকাত দিবে নামাজও পড়তে হবে। যদি আলাদা করে ঈমান নাই। আল্লাহর কসম আমি আবু বকর যে নামাজ আর যাকাতকে আলাদা করে তার বিরুদ্ধে জিহাদ করব। এটাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ।
তখন সমস্ত সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে, সবাই এটা মেনে নিচ্ছেন আবু বকরের ইজতিহাদ। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম আমাদের কাছে মনে হচ্ছিল আল্লাহ পাক আবু বকরের বক্ষকে প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য ইমাম মালিক বলতেন যে আবু বকর ইজতিহাদ দিয়ে মদিনা থেকে ইজতিহাদ শুরু হয়েছে। সুতরাং এই মদিনার ইজতিহাদকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ সবসময় গুরুত্ব দিতেন। এজন্য ইমাম মালিকের প্রসিদ্ধ কিতাব হলো মুয়াত্তা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই উপমহাদেশের সকল আলেমের গোড়া, যত তরিকা, যত ফেরকা, যত রকমের আলেম আছেন সবার গোড়া কিন্তু এই উপমহাদেশে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি হাদিসের কিতাবগুলোকে তিন ভাগে ভাগ করছেন। তিনি বলছেন এক নম্বর লিস্টে তিনটা হাদিসের কিতাব, সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, মুয়াত্তা ইমাম মালিক। দুই নম্বর লিস্টে চারটা হাদিসের কিতাব, তিনি বলছেন জামে আত-তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনান আন-নাসাই, মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল। এই চারটা হলো দ্বিতীয় স্তর। তিনি বলছেন প্রথম স্তরের তিনটার মধ্যে কোনো দঈফ হাদিস, জাল হাদিস নাই, সব সহিহ হাদিস, বুখারী, মুসলিম আর মুয়াত্তা। আর দ্বিতীয় স্তরের চারটা, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুসনাদে ইমাম আহমদ, এই চারটার মধ্যে দঈফ হাদিস আছে, জাল হাদিস নাই। এটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মধ্যে এই চারটার মধ্যে দঈফ হাদিস আছে, জাল নাই। আর এর বাইরে যত হাদিসের কিতাব আছে এগুলোর মধ্যে সহিও আছে, দঈফও আছে, জালও আছে, তিন রকমের আছে। কিন্তু এই চারটার মধ্যে জাল নাই, শুধু দঈফ আছে। আর প্রথম তিনটার মধ্যে কোনো দঈফও নাই, জালও নাই। তাহলে প্রথম তিনটার একটা হলো মুয়াত্তা ইমাম মালিক। সুবহানাল্লাহ। আমি একটা কথা বলে শেষ করবো। এই মুয়াত্তা ইমাম মালিকের একটা সুন্দর কথা শুনেন, এটা শুনলে কাজে লাগবে। মুয়াত্তা ইমাম মালিকের গুরুত্বপূর্ণ একটা হাদিস, যে সায়েব ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ থেকে হাদিসটি বর্ণিত, আমারা ওমর ইবনে খাত্তাব, উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশারা রাকাতান। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বড় সাহাবী, ইমাম সাহাবী, একজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন বড় হাফেজে কোরআন, বড় আলেম সাহাবী, কারিউল কোরআন। এই দুইজনকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে তোমরা দুইজনে আমাদেরকে প্রতিদিন 11 রাকাত তারাবির নামাজ পড়াইবা। কয় রাকাত? 11 রাকাত। মানে আমরা যেটা সবসময় শুনি যে ওমরের আমলে তারাবি চালু হয়েছে কয় রাকাত? 20 রাকাত। এটাই হলো সবচেয়ে বড় স্ট্রং দলিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তারাবি চালু হয়েছে আর তারাবি 20 রাকাত। 20 রাকাতের হাদিসও আছে, ওইটা অন্যান্য গ্রন্থে আছে। কিন্তু আবার এই যে ইমাম মালিক হলো সেই যেই মসজিদে তারাবি জামাতে প্রথম চালু হয়েছে সেই মসজিদের ইমাম।
আবার ওনার মাঝখান দিয়ে অল্প সময় গেছে, ওমর ইবনে খাত্তাবের পরে বেশি সময় কিন্তু যায় নাই। উনি 93 হিজরিতে জন্মগ্রহণ করছেন। ওমর ইবনে খাত্তাবের পরে মাঝখান দিয়ে তাবেঈনদের যুগটা গেছে, এরপরে তো ওনার জন্ম, উনি ইমামতি করছেন। উনি বলতেছেন, উনি হাদিস বর্ণনা করছেন এবং সহি হাদিস, যে ব্যাপারে শাহ ওলিউল্লাহ দেহলভী বলছেন মুয়াত্তার মধ্যে কোনো দইব নাই, সব সহি। সেখানে বলতেছেন যে উবাই ইবনে কাব আর তামিম আদ-দারি দুইজনকে ওমর ইবনে খাত্তাব নির্দেশ দিয়েছেন আমাদেরকে তারাবি পড়াইবা কয় রাকাত? 11 রাকাত। আচ্ছা, এখন কথা হলো ঠিক আছে 11 রাকাত, কিন্তু ইমাম মালিক রাহিমাহুল্লাহ মসজিদে নববীতে তারাবি পড়াইতেন 36 রাকাত, 36 প্লাস 3 39 রাকাত। এখন উনি হাদিস বর্ণনা করছেন 11 রাকাতের, কিন্তু তারাবি পড়াইতেন কয় রাকাত? 39 রাকাত। এবং তিনি বলছেন 4 নং 36 9 তারাবি, মানে চারটা করে 4 নং, উনি বলছেন যে তারাবি হলো তেসআ তারাবি হাত, যে তারাবি হবে 9 তারাবি মানে 36 রাকাত, আর বিতির 3 রাকাত সহ 39। তাহলে তার হাদিস হলো 11 রাকাত, উনি পড়াইতেন কয় রাকাত? তা হাদিসের সাথে ওনার মিলছে। আচ্ছা, ওনার এরকম গড় মিল, তো ওনার পিছনে বড় বড় তাবেঈন আলেমেরও নামাজ পড়তো, তারা প্রতিবাদ করলো না কেন? যে মিয়া আপনি হাদিস বর্ণনা করছেন 11 রাকাত, আপনি কেন পড়ান আমাদেরকে 39 রাকাত বলছে? এইটাকে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শক্তিশালী দলিল পেশ করছেন যে দেখো যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ সহি হাদিস বর্ণনা করছেন 11 রাকাত, নামাজ পড়েছেন 39 রাকাত, এটাতে বোঝা যায় তারাবির রাকাত নির্দিষ্ট নয়। যদি নির্দিষ্টই হতো তো তাবেঈনেরা উনারে 11 রাকাতের বেশি পড়াইতে দিতেন না মসজিদে নববীতে, এবং উনি নিজেও হাদিসের খেলাফ উনি কাজ করতেন না। অর্থাৎ তারাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে রাকাতের মধ্যে সীমাবদ্ধ করেন নাই, এটার গুণগত মানের মধ্যে সীমাবদ্ধ করছেন। অর্থাৎ তারাবি হবে আপনার পরিমাণটা হবে মূল, মানে কত রাকাত মূল বিষয় না, কিন্তু কতক্ষণ আদায় করছেন, মানে কোয়ালিটি আর কোয়ান্টিটি, এটার কোয়ালিটিটা কেমন এটাই মুখ্য বিষয়। আপনি 20 রাকাত পড়ছেন এমন 4G গতিতে, 5G গতিতে, আপনার মোবাইলের থেকে এটার গতি আরো বেশি। মোবাইল যদি 4G হয়, ইন্টারনেট 4G, এটা 5G গতি। এই গতিতে আপনি তারাবি পড়াই 20 রাকাত পড়ে ফেলছেন। আর একজন আস্তে আস্তে তারতিল আকারে যেভাবে কোরআন তেলাওয়াত করা দরকার সেভাবে 8 রাকাত পড়ছেন, কারটা উত্তম? এই জন্য তারাবির রাকাত নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এটার রাকাত আপনি যা পড়তে পারেন, 8 রাকাত থেকে শুরু করে আপনি 40 রাকাত পর্যন্ত পড়েন, যত রাকাত পড়েন, কিন্তু এটার কোয়ালিটি সুন্দর করতে হবে, তেলাওয়াত সুন্দর করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তারাবির হাদিস বর্ণনা করে বলছেন, ফালা তাসআলান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রাত্রিকালীন সালাতটা কত সুন্দর ছিল, কত লম্বা ছিল, সেটা তোমরা আমাকে প্রশ্ন করিও না।
ওই সৌন্দর্যটা, লম্বাটা, এটাই মূল বিষয়। এবং ইমাম মালিকের এই মুয়াত্তা ইমাম মালিকের এই হাদিসের মধ্যে আছে যে এক এক রাকাতে এরা 200 আয়াত তেলাওয়াত করত। এই যে ইমাম নিয়োগ দিছে উবাই ইবনে কাব আর তামিম আদ-দারি, এই ইমাম সাহেবেরা এক রাকাতে 200 আয়াত করে তেলাওয়াত করত। তা আমরা দাঁড়াইতে পারতাম না, পরে আমরা সবাই লাঠি নিয়ে আসছি, লাঠির উপরে ভর করে করে দাঁড়াইতাম, কারণ 200 আয়াত তেলাওয়াত করা কি কম বিষয় নাকি এক রাকাতে? তো এতক্ষণ পর্যন্ত দাঁড়াবো কেমনে? এই জন্য আমরা লাঠি দিয়ে ভর করে দাঁড়াইতাম, এরকম করে দাঁড়াতাম। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর দলিল যে ইমাম মালিকের হাদিস হলো 8 টাকা 11 রাকাতের, পড়াইতেন 39 রাকাত। তাহলে এইভাবে বোঝা যায় যে এটাকে কোনো রাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এবং এটার বেশি পড়া যাবে না, কম পড়া যাবে না, এটা করা যাবে না, বরং আমি কতক্ষণ আদায় করতে পারতেছি। আর দেখেন যেগুলো নিয়ে ফরজ পড়তেই হবে এগুলোর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ইখতিলাফের সুযোগ রাখেন নাই। ফজরের 2 রাকাত 2 রাকাতেই, জোহরের 4 রাকাত 4 রাকাতেই, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত, কোনো একতলাফ আছে? জুমার 2 রাকাত কোনো একতলাফ আছে? এগুলো ফরজ, এই জন্য এখানে কোনো একতলাফের সুযোগ রাখা হয় নাই। আর ওটা সুন্নত নামাজ, নফল নামাজ, এই জন্য ওইটার মধ্যে সুযোগ রাখা হয়েছে। এই জন্য আমরা সবাইকে অনুরোধ করবো আমরা এটা নিয়ে যেন বাড়াবাড়ি না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল ওলামায়ে মাদিনা, যেই ওলামায়ে মাদিনা, এই ইমাম মালিকের মতো যারা ওলামায়ে মাদিনা ছিলেন, এই জন্য আরেকটা কথা বলে আমি শেষ করতেছি। আমরা একটু টাইম বেশি হয়, মনে কষ্ট নেন নাকি আপনারা? আমরা চেষ্টা করতেছি তো দ্রুত শেষ করার জন্য, কিন্তু কিছু কথা আছে না বললেই নয় একবারে। আর পুরো ইমাম মালিকের উপরে মানে 1000 পৃষ্ঠারে আমরা অল্প কতক্ষণে বলার চেষ্টা করি, পুরো ইমাম মালিকের উপরে একটা খুতবা। তো শেষ কথাটা যেটা, সেটা হলো, দেখেন যদি একজন ইমামের আপনি অন্ধভাবে অনুসরণ করেন আর বাকিদেরকে টোটালি বাদে দিয়ে দেন, তো ইমাম মালিকের মতো ইমাম, আল্লাহু আকবার, ওলামায়ে মদিনার ইমাম, ওনারা আপনি ইত্তেবা করবেন না কেন? ওনার অনুসরণ করবেন না কেন? ওনার অসুবিধা কি? ওনার দোষ কি? হ্যাঁ, ওনারা আপনি বাদ দিবেন কোন যুক্তিতে, কীভাবে? তিনিও আমাদের ইমাম। এই জন্য 4 ইমামের অনুসরণ করবেন, এক ইমামের না, চারো ইমামের অনুসরণ। চারো ইমামেই আমাদের কাছে সম্মানিত, চারো ইমামেই কোরআন সুন্নাহর আলেম, কোরআন সুন্নাহর মুজতাহিদ, এবং এক একজনের থেকে এক একজন কিন্তু মাশাআল্লাহ কম না। ইমাম মালিক ওলামায়ে মদিনার কত বড় আলেম দেখছেন, তাহলে ওনার অনুসরণ আমরা বাদ দিব কেন? ওনাকেও আমরা অনুসরণ করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে উলিল আমরদেরকে, বিশেষ করে ওলামায়ে মদিনার ইত্তেবা করার, অনুসরণ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।